প্রেস মিডিয়ার সামনে কি স্রোত বলবে নীলুর কথা যে তা সেই তাকে গুলি করেছিল?
ধারাবাহিক সিরিয়ালটির আগামী পর্বের আপডেট পর্ব সবার আগে দেখতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা একসাথে দেখে আসি।
সিরিয়ালের নতুন প্রোমোতে দেখা যাচ্ছে প্রেস মিডিয়া সব লোকজন মিলে স্রোতের সামনে এসে বলতে থাকে, আপনার কি মনে হয় আপনাকে কে গুলি করেছে? আপনি নিশ্চয়ই দেখেছেন তাকে। স্রোত ভাবতে থাকে সেই কথা, নীলু তাকে ভুলবশত গুলি করে দিয়েছে এবং দিদি স্রোত স্রোত করে চেঁচিয়ে উঠেছে। স্রোত তো এই কথাটা গোপন রাখলো, বললো না কারোর সঙ্গে। তারপর এইদিকে সার্থক মনে করছে যে স্রোতকে গুলি করাটা হয়তো তার কোনো পুরনো প্রেমিকের কাজই হবে এটা। অন্যদিকে রায়কেও জানানো হলো স্রোতের গুলি লেগেছিল, কিন্তু কি করবে সার্থকের এই সন্দেহ থেকে বাঁচতে কি এবার সত্যি কথা বলবে স্রোত যে নীলু তাকে গুলি করেছিল? নীলুর আসল পরিচয় কি দেবে?
তো বন্ধুরা, এটাই ছিল আগামী পর্বের কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক সিরিয়ালটির আপডেট পর্ব। তো অনিকেতের অভিনয় এবং কথা ধারাবাহিক সিরিয়ালটির আগামী পর্বের আপডেট পর্ব কিন্তু আমাদের চ্যানেলে চলে এসেছে এবং কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক সিরিয়ালটির দুই থেকে তিন দিন পরেই নতুন প্রোমোটি চলে আসবে। তো আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং সবার আগে প্রোমো এবং আপডেট পর্ব দেখতে আমাদের চ্যানেলের আশেপাশেই থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে।